এই এভরিওয়ান, আমরা বান্ধবীরা মিলে গিয়েছিলাম দিয়াবাড়িতে ঘুরতে। তো আমরা যা যা করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আসছি। আমার এই যে বান্ধবীরা সবাই হয়েছে ছবি উঠানে নিয়ে ব্যস্ত, একজন আরেকজনের ছবি উঠায় দেয়, আমার ছবি কেউ উঠায় দিতেছিল না। তো আমার ছোট বোন বলল, আপু চলো আমরা ভিডিও করে দিই তোমার। তো আমি অনেক সুন্দর সুন্দর পোজে পিক উঠাইছিলাম, ভিডিও বানাইছিলাম। ভাই জায়গাটা এত সুন্দর, চার সাইডে এত মনোরম পরিবেশ, মানে অনেক ভাল লাগছিল আমার। আমরা সবাই অনেক মজা করছি ওইখানে যাইয়া। তো আমরা আরো অনেক জায়গায় জায়গায় ঘুরছি, ভিডিও করছি, টিকটক বানাইছি, তো এগুলো অবশ্যই দেখতে পারছেন। আর ব্লগটা দিতে লেট করছি কারণ আমি সময় পাই নাই, অনেক বিজি মানুষ তো তাই। তো আমার ফ্রেন্ডের যে মেয়ে ছিল তাকে নিয়ে সবাই ছবি উঠাইতেছিল বাইরের লোকজন, আর ওরা তো পোজে পোজে ছবি উঠাইতেছে, সবাই ব্যস্ত আছে। তো আমার বান্ধবীর মেয়েকে সে সেলিব্রিটি বানিয়ে ছবি উঠাইতে দিছে সবাইকে। এটা নিয়ে আমরা দুইজন একটু হাসাহাসি করতেছিলাম, বাবুর মা আর আমি। তো বাই, টাটা, আল্লাহ হাফেজ।